আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাখার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাখার সুরটা মিশে হাজার প্রাণ।
হ্যাঁ বন্ধুগণ, আমি আজ দেখাবো গ্রামীন বৈশাখী মেলা, যা ভৈরব বাজার থেকে বারো কিলোমিটার উত্তর পশ্চিমে ব্রহ্মপুত্র নদের পারে সিদ্ধেশ্বর বাজারে অবস্থিত। সিদ্ধেশ্বর বাজারের এই মেলাটি প্রতি বছর বৈশাখের পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে অনুষ্ঠিত হয়। আর এই মেলাকে বান্নি বলে ডাকে স্থানীয় মানুষগুলি। এই মেলার মধ্যে বাহারি রকমের খেলনা নিয়ে বসে আছেন দোকানিরা এবং বেচা কেনার মধ্যে দিয়ে ব্যস্ত সময় পার করছেন। এই মেলাটি হলো হাজারো শিশুর আনন্দের জায়গা এবং বায়না করার জায়গা, যেখানে শিশুরা বিভিন্ন পণ্য বায়না করে থাকবে ভাই, বাবা ও বড়দের কাছ থেকে। মেলাতে এসে এরকম একটি গাড়ির বায়না করতাম এবং কিনতাম, খুশি মনে বাড়িতে ছুটে যেতাম এবং চালাইতাম। কতই না স্মৃতিময় ছিল আমাদের এই এই দিনগুলি, কি আর ফিরে পাওয়া যাবে?
মেলাতে এসে নাগরদোলা ছিল আমাদের আনন্দেরই একটি অংশ। দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা দিয়ে নাগরদোলে উঠতাম আর আনন্দ করতাম। মেলায় ঘুরতেছি আর শৈশবের কথা চিন্তাই করতেছি, কেমন ছিল আমাদের শৈশব। এখন হাজারটা জিনিস কেনার ক্ষমতা থাকলেও শৈশবের সেই আনন্দটুকু আর ফিরে পাওয়া যাবে না। এই মেলার খাবারগুলিও যেন এক ভিন্ন অনুভূতি। মেলা আসলেই যেন মুড়ি কেনার হিড়িক পড়ে, জিলাপি কেনার হিড়িক পড়ে যায় দোকানের সামনে।
এই মেলার মধ্যে ভিন্ন রকমের খাবারের আনুষ্ঠানিক বেচাকিনা খুব বেশ ভালো জমে উঠেছে। এই যে দেখেন দোকানদাররা বেশ খুশি মনে বেচাকিনা করতেছে। এখানে এক ভাই জিলাপি। এই মেলার মধ্যে সিংহভাগ তরুণী মেতে আছে জোয়ার আসরে, যা আমাদের পরবর্তী যুব সমাজের জন্য বড় একটি হুমকি। জানি না তারা জোয়ার মধ্যে কিরকম আনন্দ খুঁজে পায়। পুলিশের দৌড়ানি এবং লোকজনের আর চোখে দেখার মধ্যে তারা বসে থাকে জোয়ার আসরে।